আজকে আমরা খুবই সহজ একটি টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে গ্রাম পার লিটার এককে ঘনমাত্রা। ইতিমধ্যে আমরা জেনেছি ঘনমাত্রা বা শক্তিমাত্রা, যাকে এস দ্বারা প্রকাশ করা হয়, তা হচ্ছে একক আয়তনে পদার্থের পরিমাণ। যখন আমরা গ্রাম পার লিটার এককে ঘনমাত্রা গণনা করতে যাব তখন পদার্থের পরিমাণ হবে গ্রাম এককে। আসো আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে জিনিসটি বোঝার চেষ্টা করি। সালফিউরিক অ্যাসিড দ্রবণের টু হান্ড্রেড মিলিলিটার এ nine point eight gram sulphuric acid রয়েছে। গ্রাম পার লিটার এককে দ্রবণের ঘনমাত্রা কত? এই ক্ষেত্রে টু হান্ড্রেড মিলিলিটার দ্রবণে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ নাইন পয়েন্ট এইট গ্রাম। আমাদেরকে নিতে হবে এক লিটার দ্রবণে আসলে কতটুকু সালফিউরিক অ্যাসিড রয়েছে, অর্থাৎ টু হান্ড্রেড মিলিলিটার দ্রবণে রয়েছে নাইন পয়েন্ট এইট গ্রাম, তাহলে এক হাজার মিলিলিটার বা এক লিটার দ্রবণে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ কত? নাইন পয়েন্ট এইট ইন্টু এক হাজার ডিভাইডেড বাই টু হান্ড্রেড। আমরা যদি কাটাকাটি করি আমরা যে জিনিসটি পাই তা হচ্ছে ফর্টি নাইন গ্রাম, এবং সেটি কত আয়তনে? এক লিটার আয়তনে। অর্থাৎ আমার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে forty nine gram per litre. পরীক্ষায় বিষয়টি একটু অন্যভাবে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় পরীক্ষায় প্রশ্নে ঘনমাত্রা দেওয়া আছে মোল পার লিটার এককে, কিন্তু আমার প্রয়োজন গ্রাম পার লিটার এককে। আবার অনেক সময় উল্টো আসে, অর্থাৎ আমার দেয়া আছে গ্রাম পার লিটার এককে ঘনমাত্রা, আমাকে নিতে হবে মোল পার লিটার এককে। কিভাবে আমরা এই কাজটি করতে পারি? তোমরা একটু যদি খেয়াল করে দেখো, এখানে পার লিটার এবং পার লিটার দুই জায়গায় আছে। তাহলে প্রকৃতপক্ষে যেই জিনিসটি এখানে পরিবর্তন করতে হচ্ছে তা হচ্ছে মোল একক থেকে গ্রাম এককে। আমরা যদি N equals to W divided by M এই সূত্রটি দেখি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারি মোলকে যদি আমি গ্রামে কনভার্ট করতে চাই তাহলে শুধুমাত্র আমি আণবিক ভর দ্বারা গুণ করব, এবং গ্রামকে যদি মোলে কনভার্ট করতে চাই তাহলে আমি আণবিক ভর দ্বারা ভাগ করব। অর্থাৎ মোল পার লিটার একককে যদি আমি গ্রাম পার লিটার এককে নিতে চাই তাহলে আণবিক ভর দ্বারা গুণ করলেই হবে। আবার গ্রাম পার লিটার একককে যদি মোল পার লিটার এককে নিতে হয় তাহলে আণবিক ভর দ্বারা ভাগ করলেই হবে। চলো আমরা দুটি উদাহরণের মাধ্যমে, খুব সহজ দুটি উদাহরণের মাধ্যমে জিনিসটি বোঝার চেষ্টা করি। Zero point two molar H C L দ্রবণ is equal to কত গ্রাম পার লিটার এইচসিএল দ্রবণ? তাহলে আমরা কি করব এই ক্ষেত্রে? আমরা মোল পার লিটার থেকে গ্রাম পার লিটার নেব, অর্থাৎ আমরা এই মোল পার লিটার এককে যা ঘনমাত্রা তাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর আণবিক ভর অর্থাৎ থার্টি সিক্স পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করব, আমরা পেয়ে যাব সেভেন পয়েন্ট থ্রি। অর্থাৎ zero point two molar H C L দ্রবণ is equal to seven point three gram per litre H C L দ্রবণ। ঠিক একইভাবে sixteen gram per litre sodium hydroxide দ্রবণকে আমি যদি মোল পার লিটার এককে কনভার্ট করতে চাই তাহলে আমি যে কাজটি করব, শুধুমাত্র সিক্সটিনকে আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর অর্থাৎ চল্লিশ দ্বারা ভাগ করব, আমি পেয়ে যাব জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ sixteen gram per litre sodium hydroxide দ্রবণ is equal to zero point four mole per litre sodium hydroxide দ্রবণ। অর্থাৎ খুব সহজে আমরা গ্রাম পার লিটার একক ব্যবহার করতে পারি এবং গ্রাম পার লিটার একক থেকে মোল পার লিটার এককে কনভার্ট করতে পারি।